আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Mokaddesh Aliতে। আজকে আমি আপনাদেরকে ছোট একটা বিষয় ব্রিফ করব। আমাদের e_Gp টেন্ডার বা টেন্ডার প্রক্রিয়ার মধ্যে বর্তমানে আমরা যেটা দেখতেছি যে এলটিএম টেন্ডারগুলো সবাই অংশগ্রহণ করতে পারতেছেন না এবং পারবেন না। সো কোন কোন টেন্ডারে আপনি অংশগ্রহণ করতে পারবেন বা কোন কোন টেন্ডারে আপনি অংশগ্রহণ করতে পারবেন না, সেই বিষয়টা মূলত আমরা আজকে ডিসকাস করব এবং অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন যদি প্রয়োজন মনে করেন। সো এখানে পিইদের কোনো কাজ নেই, যারা ঠিকাদার রয়েছেন শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। আপনারা যারা এলটিএম ওটিএম টেন্ডার কিভাবে সাবমিশন করতে হয় বা আপনারা যদি এলটিএম ওটিএম টেন্ডার যদি আমার দ্বারা ড্রপ করতে চান তাহলে অবশ্যই আমার এই নাম্বারগুলো যোগাযোগ করবেন। সরাসরি এলটিএম ওটিএম শিখতে চাইলে আমাদের রংপুরে আসতে হবে এবং অনলাইনেও ক্লাস করতে পারবেন। আমি এলটিএম ওটিএম আরএফকিউ যে কোনো ধরনের টেন্ডার আমি কিন্তু সাবমিশন করে থাকি এবং বিশ্বস্ততার সহিত ইনশাআল্লাহ। সো আমাদের সাথে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, টেন্ডারের বিষয়ে আমরা পূর্ণাঙ্গ সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সো মূলত বিষয়টা হচ্ছে আপনার যখন একটা টেন্ডার আসবে তখন প্রথমত আপনাকে নোটিশটা দেখতে হবে। সো আপনি যখন নোটিশটা দেখবেন, নোটিশের মধ্যে বর্তমানে এই ধরনের নোটিশ আপনি দেখতে পাবেন। যে এই ধরনের নোটিশ দেখতে পারবেন যে অ্যাজ পার টেন্ডার ডকুমেন্ট, অর্থাৎ বর্তমানে PPR দুই হাজার পঁচিশ অনুযায়ী তিন ক্যাটাগরির শ্রেণী ঠিকাদারকে তিন ক্যাটাগরির ঠিকাদারকে কিছু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ PPR এর বিধান অনুযায়ী টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কি বার্ষিক পরিচালনা, অর্থাৎ পরিচালনার যে বাজেটটা থাকে বার্ষিক, সেই বাজেট থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা শুধুমাত্র এই তিন ক্যাটাগরি ঠিকাদারের জন্য বরাদ্দ। এই তিন ক্যাটাগরি ছাড়া অন্য কোনো ঠিকাদার যদি এগুলো অংশগ্রহণ করে তারা কিন্তু নন রেসপন্সিভ হয়ে যাবে। এবং এই তিন ক্যাটাগরি ঠিকাদার আবার কি করতে পারবে, সকল টেন্ডারে অংশগ্রহণ করতে পারবে এলটিএম এর ক্ষেত্রে। তো কোন কোন তিন ক্যাটাগরি সেটা আমরা একটু দেখে নেই এবং বোঝারও চেষ্টা করি যে আমরা কারা, আমি এর মধ্যে আছি কি নাই। ওকে, নাম্বার ওয়ান দেখেন, micro and small, micro and small, অতি এবং ক্ষুদ্র উদ্যোক্তা, অতি এবং ক্ষুদ্র উদ্যোক্তা কারা এরা? যে বিগত তিন বছরে বিগত তিন বছরে যারা এক কোটি টাকার কাজ করছে বা এক কোটি টাকার নিচে কাজ করছে এই সকল ঠিকাদার। এরা কারা? যাদের টেন্ডার যখন পাবলিশ হবে, এই পাবলিশের ডেট থেকে, এই পাবলিশ যেদিন হয়েছে সেই ডেট থেকে পিছনের দিকে, অর্থাৎ পিছনের বিগত তিন বছর হইতে হবে। তাহলে নাম্বার ওয়ান বোঝার চেষ্টা করেন, বিগত তিন বছরে নোটিশ পাবলিশ হওয়ার বিগত তিন বছরে আপনি যদি এক কোটি টাকা অথবা এক কোটি টাকার নিচে এই ধরনের যদি কোনো যে কোনো ডিপার্টমেন্ট, যে কোনো নোয়া, যে কোনো এগ্রিমেন্ট হইতে পারে, যদি এই ধরনের কোনো কাজ করে থাকেন তাহলে আপনি অন্তর্ভুক্ত। আপনি যদি এক কোটি এক টাকার কাজ যদি করে থাকেন বিগত তিন বছরে তাহলে আপনি কিন্তু এই টেন্ডার ফেলতে পারবেন না। ওকে, নাম্বার টু হচ্ছে ওমেন ওন এন্টারপ্রাইজ, অর্থাৎ যে সকল যে সকল ঠিকাদারের একমাত্র নারী হচ্ছে একমাত্র মালিকানাধীন, তিনি এটা অংশগ্রহণ করতে পারবেন। যারা মালিক নারী না, সে কিন্তু এই শর্তের আওতায় পড়বে না, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তার জন্য না। যারা নারী শুধুমাত্র তারা এটাতে অংশগ্রহণ করতে পারবেন। তো নারীর কিন্তু এখানে লিমিটেশনটা দেওয়া নাই যে তার দুই বছর তিন বছর, এই লিমিটেশনটা কিন্তু এখানে দেওয়া নাই। ওকে, শুধুমাত্র নারী যারা হবে একক মালিকানাধীন নারী স্বত্বাধিকারী, তারা এটা অংশগ্রহণ করতে পারবে। নাম্বার টু শেষ। তাহলে আপনি যদি নারী না হন এই ধরনের নোটিশ দেখলে অংশগ্রহণ করবেন না। Number three, new enterprise. Okay, এখানে কি বলছে, নিউ এন্টারপ্রাইজ মানে নতুন ঠিকাদার, যাদের ট্রেড লাইসেন্সটা বিগত দুই বছরের মধ্যে তারা পাইছে বা ঠিকাদারি দুই বছর থেকে শুরু করছে। এখানে কিন্তু কাউন্ট করবে পি কোথায় জানেন, ট্রেড লাইসেন্স দেখে কাউন্ট করবে, ট্রেড লাইসেন্স। সো যারা বিগত দুই বছরের নতুন ঠিকাদার হয়েছেন তাদের জন্য এটা, ঠিক আছে। তাহলে একটা হলো নারী উদ্যোক্তা, বিগত তিন বছরে যারা এক কোটি টাকা কাজ করেছেন বা এক কোটি টাকার নিচে করেছেন তারা এই ধরনের নোটিশে অংশগ্রহণ করবেন, এবং যারা বিগত দুই বছর হয়েছে নতুন লাইসেন্স করছেন তাদের জন্য। এই তিন শ্রেণী ছাড়া আমরা যারা আছি অন্যরা যদি এটাতে আমরা অংশগ্রহণ করি তাহলে আমাদেরকে কিন্তু বাদ দিয়ে দিবে। তাহলে আমরা এগুলো প্রমাণ কোথায় পাবো, কেন এগুলো দিচ্ছে, আমরা এখন আপনাদেরকে সেই বিষয়গুলো দেখাবো ইনশাল্লাহ। দেখেন এগুলো অবশ্যই আমাদের কি আছে, প্রমাণ আছে। আমরা যদি এখন এখানে আপনাকে দেখাই, দেখেন যে আশির আশি একের ঘতে বলা আছে, আশির একের ঘতে বলা আছে যে সীমিত দরপত্র পদ্ধতিতে অতি ক্ষুদ্র ও ক্ষুদ্র প্রতিষ্ঠান, এই যেমন বলছে মাইক্রো অ্যান্ড স্মল এন্টারপ্রাইজ মানে অতি ক্ষুদ্র ক্ষুদ্র প্রতিষ্ঠান, নারী মালিকানাধীন প্রতিষ্ঠান, ওম্যান অন এন্টারপ্রাইজ, নতুন প্রতিষ্ঠান মানে নিউ এন্টারপ্রাইজ, এদের মাধ্যমে কি বলছে, বিশেষায়িত ক্রয়ের ক্ষেত্র ব্যতিরেকে ক্রয়কারীর পরিচালন বাজেটে বার্ষিক বরাদ্দের ন্যূনতম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ কোনো পিইর যদি চার কোটি টাকা এই বার্ষিক বরাদ্দ থাকে সেখান থেকে এক কোটি টাকা হচ্ছে এই তিন ক্যাটাগরি ঠিকাদারের জন্য। নাম্বার ওয়ান, যারা বিগত তিন বছরে এক কোটি টাকা বা এক কোটি টাকার নিচে কাজ করছে এরা অংশগ্রহণ করতে পারবে, শুধুমাত্র নারী ঠিকাদার আর বিগত দুই বছরের নতুন ঠিকাদার এরা এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে। এবং এগুলো না অনেকগুলো ব্যাখ্যা দেওয়া আছে, এগুলো না আমাদের জানার কোনো দরকার নাই। যে জিনিসগুলো আমরা কিন্তু এখানে বলেছি, আপনি চাইলে পিপিআরটা নিয়ে আশির একের ঘ এটা পড়তে পারেন, এটা কিন্তু তফসিল টু তে আছে, তফসিল টু তে কিন্তু এটা আছে, আপনি এটা বিস্তারিত পড়তে পারেন। এখন দেখেন এখানে যখন আমাদের পণ্য, ভৌত সেবা এবং একক সেবাদানকারী এটা পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত এলটিএম করতে পারবে, আর অনধিক পাঁচ কোটি টাকা মূল্যের এই ওয়ার্কসের কাজ কিন্তু লটারি এখন কত, পাঁচ কোটি টাকা। এরপর দেখেন এই যে আশি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এটা হলো বিধি, এই যে আশি সীমিত দরপত্র পদ্ধতি প্রয়োগ, আশিতে আপনি আসবেন। আশিতে আসার পরে এই দেখেন টুতে দেখ আশির হচ্ছে তফসিল টু এবং ঘ, তফসিল টু, তফসিল টু কিন্তু আমি দেখাইলাম।
এই ঘ নম্বরে এই জিনিসগুলো এখানে ক্লারিফাই করা আছে, এই জিনিসগুলো একটু আপনারা পড়বেন, পড়লেই কিন্তু বুঝতে পারবেন। এখানে একটা উদাহরণ দেওয়া আছে, দেখেন আপনারা যা বলেন যে এলটিএম এ ফাইভ পার্সেন্ট, সেটা কিন্তু আশির টু এর এটাতে কিন্তু স্পষ্ট করা আছে। যদি একশো টাকা হয় আপনি সর্বোচ্চ সর্বনিম্ন কত পঁচানব্বই দিতে পারবেন, সর্বোচ্চ একশো পাঁচ দিতে পারবেন, ঠিক আছে। এইটাই হচ্ছে এলটিএম এরিয়া, যে প্লাস মাইনাস যে ফাইভ এর যে ফাংশনটা, একশো টাকার যদি প্রাক্কলিত মূল্য হয় আপনাকে মাইনাস ফাইভ অর্থাৎ পঁচানব্বই টাকা দিতে পারবেন এবং প্লাস ফাইভ একশো পাঁচ টাকা পর্যন্ত দল দাখিল করিতে পারবেন। আর একটা হচ্ছে আমাদের দেখেন যে আমাদের এখানে পঁয়ষট্টি ছয়ে, হ্যাঁ পঁয়ষট্টি ছয়ে আমাদের এখানে বলা আছে যে সীমিত দরপত্র পদ্ধতিতে কার্যক্রয়ের মূল্যায়নে অভিজ্ঞতাবিহীন নির্ণায়ক প্রয়োগের মূল্যসীমা, অর্থাৎ পাঁচ কোটি টাকা পর্যন্ত যে এলটিএম টেন্ডার গুলো হবে এগুলো নিয়ে আমাদের কোনো অভিজ্ঞতা লাগবে না, অর্থাৎ অভিজ্ঞতার কোনো সার্টিফিকেট লাগবে না। সেটা পিপিআর এর বিধি পঁয়ষট্টি সিক্স এ ক্লারিফাই করা আছে এবং এটা তফসিল টু এখানেও কিন্তু আপনাকে স্পষ্ট করে দিছে যে এটার কোনো পাঁচ কোটি টাকা পর্যন্ত কোনো অভিজ্ঞতা সার্টিফিকেট লাগবে না। এখন এই এলটিএম টেন্ডারটা যে আমাদের হয়, দেখেন এই এলটিএম টেন্ডারটা যে আমাদের হয়, এই টেন্ডারটা আমাদের কোন এসটিডি, এসটিডি মানে কি স্ট্যান্ডার্ড টেন্ডার ডকুমেন্ট, কোন এসটিডি ফরম্যাটে হয়, এটা হচ্ছে P W two B, P W two B তে হয়। সীমিত দরপত্রের মাধ্যমে কার্য সম্পাদনের ক্ষেত্রে আদর্শ দরপত্র দলিল পাঁচ কোটি, অর্থাৎ পাঁচ কোটি টাকা পর্যন্ত যত এলটিএম হবে সবগুলোর এসটিডিটা হবে কি পিডব্লিউ টু বি, এই ফরম্যাটে কিন্তু হবে ইনশাআল্লাহ। এই ফরম্যাটে কি হবে হবে। এখন আমরা দেখব যে আপনি যখন টেন্ডারটা অংশগ্রহণ করতে যাচ্ছেন তখন নতুন কিছু বিষয় আসতেছে, সেই বিষয়গুলো আমরা এখন আপনাকে দেখাবো। দেখেন নতুন বিষয় বলতে এখানে ষাটটা জিনিস চাওয়া হয়, কোনো কোনো ক্ষেত্রে ছয়টা চাচ্ছে অন্যান্য পিইরা। তো এটা সকল পি এখনো স্টার্ট করে নাই, যাদের কাছে সিটি গেছে যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আলাদা করে সেপারেট করে টেন্ডার করার জন্য তারা এগুলো করতেছে। সো চিঠি পাওয়া মাত্রই প্রত্যেক ডিপার্টমেন্ট এটা চালু করবে এবং অনেকে নোটিশ জারি করছে, তাদের রুলস জারি করছে, সবাই কিন্তু আস্তে আস্তে করবে। সো এখানে দেখেন আপনার ট্রেড লাইসেন্স, টিন, ভ্যাট এবং হচ্ছে আপনার যে লিকুইড অ্যাসেট, এই চারটা আগে থেকেই ছিল, কোনো প্রবলেম নাই। নতুন যে বিষয়গুলো অ্যাড হয়েছে দেখেন, attach here information of contracts award in the last three years Excel format, please see sample form attach in section seven. So এটা অনেকেই খেয়াল করে না, এখানে সেকশন সেভেনে কিন্তু এই ফরম্যাটটা দেওয়া আছে। সো বিগত তিন বছরে আপনি কতগুলো টাকার কাজ করছেন না করছেন সেই তথ্যগুলো এক্সেল ফরম্যাটে আপনাকে সাবমিট করতে হবে। Attach here N I D for woman enterprise, এটা একটু এখানে মিস্টেক আছে। দেখেন এখন যদি আমি নতুন ঠিকাদার হই, আমি নতুন ঠিকাদার কিন্তু মহিলা না, তাহলে আমি মহিলার এখানে এনআইডি কার্ডটা কিভাবে দিব? সো এটা কারেকশন হয়েছে, কয়েকটা পি করছে কারেকশন আমি দেখেছি। সো এখানে এনআইডি কার্ড চাবে, আপনি একদম পুরুষ ঠিকাদার কিন্তু দুই বছরের নতুন লাইসেন্স, তাহলে আপনি এখানে কোন এনআইডি দিবেন? আপনার এনআইডিটা দিয়ে দিবেন, আর মহিলা হইলে মহিলার এনআইডিটা দিয়ে দিবেন। Message clear? ওকে। এরপর দেখেন ফর প্রুভিং নিউ এন্টারপ্রাইজ, আপনি যে নতুন উদ্যোক্তা বিগত তিন বছরের মধ্যে আপনি বা নতুন নারী বা বিগত দুই বছরে, এই জন্য বলছে attach here copy at least first trade licence.
ফার্স্ট ট্রেড লাইসেন্স মানে বিগত দুই বছরে আপনার হইতে হবে, বিগত তিন বছরের হইতে হবে, অথবা নারী হইতে হবে। তাহলে প্রথম ট্রেড লাইসেন্সটা আপনাকে এখানে শো করতে হবে। এরপর আরেকটা আছে attach here upload valid admission, এটা চাই যে আপনি যে ডিপার্টমেন্টের ঠিকাদার তার আপনার লাইসেন্সের কপিটা এখানে চাই। তাহলে আমাদের এখানে প্রবলেম হচ্ছে কি যে লাস্ট থ্রি ইয়ারের এক্সেল ফরম্যাট এটা অনেকে পাচ্ছেন না, আমি অলরেডি অনেকজনকে দিয়েছি। সো যাদের দরকার আছে অবশ্যই হচ্ছে আপনি আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। টেন্ডার ফেলার জন্য হোক, ড্রপ করার জন্য হোক, পরামর্শের জন্য হোক, শেখার জন্য হোক, সরাসরি শিখতে চান, অনলাইনে শিখতে চান, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাথে কথা বলে শিডিউল ঠিক করবো ইনশাআল্লাহ। তাহলে এইভাবে করে কি করতে হবে, আমাদেরকে এই ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এইটাতে একটা প্রবলেম ছিল, আশা করি এটাও এখন চেঞ্জ হয়ে গেছে। অবলিক দিয়ে দিয়ে আসতেছে যে আপনার এনআইডি অথবা ওম্যান এনআইডি, হ্যাঁ এই টাইপের কিন্তু এটা আসতেছে ইনশাআল্লাহ। এরপরে দেখেন আমাদের যে অভিজ্ঞতা লাগবে না এটাও কিন্তু আমাদের বলা আছে। এই বিধিতে যা কিছু থাকুক না কেন সীমিত দরপত্র পদ্ধতির আওতায় তফসিল টু এ বর্ণিত মূল্যায়নের আভ্যন্তরীণ কার্যক্রমের ক্ষেত্রে ব্যক্তির যোগ্যতা নির্ধারণে অতীতে সম্পাদিত কাজ ক্রয় কার্যের অভিজ্ঞতা প্রয়োজন হবে না। অর্থাৎ যে অভিজ্ঞতা যা লাগবে না পাঁচ কোটি পর্যন্ত, সেটা কিন্তু এখানে আপনার সুন্দর করে ব্যাখ্যা করা আছে। আর আপনারা যখন এরপরে টেন্ডারগুলো ফেলবেন, এলটিএম টেন্ডারগুলো বিশেষ করে ফেলবেন, এই নোটিশগুলো আপনাকে দেখতে হবে। অর্থাৎ একটা নোটিশ অন করে বা অফিসের সাথে কথা বলতে হবে যে এগুলো কি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওই টেন্ডারগুলো নাকি সবার জন্য। এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যারা অংশগ্রহণ করবে এরা কিন্তু আপনার দুই কোটি তিন কোটি বড় টেন্ডারগুলো অংশগ্রহণ করতে পারবে। কেন আপনি কি এই ছোট ছোট টেন্ডার বা এই ক্যাটাগরির টেন্ডারগুলো বড় ঠিকাদাররা অংশগ্রহণ করতে পারবে না, যাদের লাইসেন্সের মেয়াদ সাড়ে তিন বছর পার হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। এবং আমরা আপনাকে ইজিপির বিষয়ে আমাদের যে টেন্ডারগুলো থাকে, আপনি যখন এখানে ম্যাপে যাবেন, ম্যাপে গেলে আপনি দেখবেন যে আপনার এখানে এই যে তিনটা চারটা দেখতে পাচ্ছেন, এখানে অনেক সময় কি সাতটা চাবে, আটটা চাবে, পাঁচটা চাবে, ছয়টা চাবে, যা যা চাবে সেই ডকুমেন্টগুলোকে আপনাকে ফিল আপ করতে হবে ইনশাল্লাহ। সো এই ছিল। এখন আজকে থেকে আপনি কিন্তু কি করবেন, আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদেরকে জানাচ্ছে ভাই আমি তো শিডিউল কাটছি, পরে যা দেখি যে এগুলো আমার লাইসেন্স কাভার করে না, এই কাজটা করা যাবে না, এতে করে আপনার টাকা নষ্ট হচ্ছে এবং আপনি কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছেন। এই জন্য নোটিশটা দেখবেন, শিওর হবেন, হওয়ার পর যদি দেখেন যে ওই ক্রাইটেরিয়া থাকে, আপনি ওই ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন কিনা তাহলে ক্রয় করবেন, নাহলে ক্রয় করবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।